বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটি মানবিক গল্প সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার পরিবারের দীর্ঘদিনের সঙ্গী ফাতেমা বেগম, এই সম্পর্ক নিয়ে আবেগঘন নানা দাবি ছড়িয়ে পড়েছে। কিন্তু প্রশ্ন হল, কোন তথ্যটি সত্য আর কোন দাবির পক্ষে এখনও বিশ্বাসযোগ্য প্রমাণ নেই? আজ আমরা তথ্যের ভিত্তিতে পুরো বিষয়টি গুছিয়ে উপস্থাপন করব। ফাতেমা বেগম ও জিয়া পরিবার, যে তথ্যগুলো নিশ্চিত। ফাতেমা বেগম দীর্ঘ প্রায় আঠেরো বছর ধরে জিয়া পরিবারের সঙ্গে যুক্ত। তিনি কেবল একজন পরিচারিকা ছিলেন না, বরং পরিবারের সুখ দুঃখের নীরব সঙ্গী হিসেবে পরিচিত ছিলেন। বিশেষ করে দু হাজার আঠেরো সালে বেগম খালেদা জিয়া কারাবন্দী হলে ফাতেমা বেগম স্বেচ্ছায় তার সেবা করার জন্য জেলে যাওয়ার আবেদন করেন। আইনগত অনুমতি নিয়ে তিনি দীর্ঘ সময় ধরে সাবেক প্রধানমন্ত্রীর সেবায় নিয়োজিত ছিলেন। এই তথ্যটি বিভিন্ন সময়ে গণমাধ্যমে এসেছে এবং এটি বাস্তব ও প্রমাণিত। এ বিষয়ে তারেক রহমান নিজেও বিভিন্ন সময়ে কৃতজ্ঞতার কথা প্রকাশ করেছেন এবং ফাতেমার ত্যাগের যথাযথ সম্মান দিয়েছেন। এটিও সত্য ও বিশ্বাসযোগ্য। তবে যেসব দাবি নিয়ে বিভ্রান্তি তৈরি হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু পোস্টে দাবি করা হচ্ছে তারেক রহমান নাকি ফাতেমা বেগমকে আইনিভাবে বোন হিসেবে স্বীকৃতি দিয়েছেন। তাকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একমাত্র কন্যা ঘোষণা করা হয়েছে। এমনকি জিয়া পরিবারের সম্পত্তিতে তাকে সমান অংশীদার করা হয়েছে। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হল, এই দাবিগুলোর তথ্যে এখন পর্যন্ত কোনো সরকারি নথি, দলীয় বিবৃতি বা নির্ভরযোগ্য সংবাদ মাধ্যমের নিশ্চিত রিপোর্ট পাওয়া যায়নি। বিশেষ করে খালেদা জিয়ার মৃত্যুর পর ফাতেমাকে বোনের স্বীকৃতি দেওয়ার বিষয়টি সম্পূর্ণভাবে এখনও যাচাইযোগ্য নয়। অর্থাৎ এগুলো দাবি, কিন্তু প্রমাণিত সংবাদ নয়। আবেগ বনাম সংবাদ পার্থক্য বোঝা জরুরি। ফাতেমা বেগম যে জিয়া পরিবারের প্রতি অসাধারণ ত্যাগ ও বিশ্বস্ততার পরিচয় দিয়েছেন, এটা অস্বীকার করার সুযোগ নেই। তারেক রহমান যে তাকে সম্মান, নিরাপত্তা ও মর্যাদা দিয়েছেন, সেটিও বাস্তবতা। কিন্তু আইনিভাবে বোন হিসেবে স্বীকৃতি, দত্তক গ্রহণ, সম্পত্তির উত্তরাধিকার, এই বিষয়গুলো নিয়ে এখনও নির্ভরযোগ্য সূত্রের নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। ফাতেমা বেগম নিঃসন্দেহে জিয়া পরিবারের সুখ দুঃখের একজন নীরব অংশীদার। তার ত্যাগ ইতিহাসে মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবেই থাকবে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া প্রতিটি দাবিকে সংবাদ হিসেবে গ্রহণ করার আগে সূত্র, নথি, আনুষ্ঠানিক বক্তব্য, এই তিনটি বিষয় যাচাই করা জরুরি। নতুন কোনো বিশ্বাসযোগ্য তথ্য এলে আমরা অবশ্যই আপনাদের জানাব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর নিরপেক্ষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।